নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের বিশেষ খবর, আবারও পথ দুর্ঘটনা বাঁকুড়ার কোতুলপুরের হাসানডাঙ্গা সংলগ্ন এলাকায়। একটি মাহিন্দ্রা জাইলো গাড়ি বেপরোয়াভাবে অত্যন্ত দ্রুতগতিতে আসায় রোডের সাইডে থাকা ইউসি গাছে সজোরে ধাক্কা মারে এবং সামনে থাকা গাছটি ভেঙে রাস্তার উপরে পড়ে যায়। তার সঙ্গে গাড়িটির সামনের ভাইজার ভেঙে তছনছ হয়ে যায়। ঘটনাটি ঘটে আজ বিকেল নাগাদ। ওখানকার স্থানীয় চাষিরা এই ঘটনাটির সাক্ষী থাকে। এই ঘটনাটি ঘটায় বাড়িতে থাকা এক ব্যক্তি শব্দ পেয়ে তড়িঘড়ি করে ছুটে আসে এবং দেখে একটি সাদা কালারের গাড়ি গাছের মধ্যে ঢুকে পড়েছে এবং গাড়িতে থাকা ড্রাইভার সহ আরও একজন গুরুতরভাবে জখম হয়ে পড়ে। সেইক্ষণে কোতুলপুর থানার পুলিশ পৌঁছায় এবং ওই দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে টোটোয় করে কাছাকাছি মেডিকেয়ার জেনারেল হসপিটাল ভর্তি করে। আরও জানায়, তৎক্ষণাৎ কোতুলপুর থানার পুলিশ রাস্তাটি স্বাভাবিক করতে গাড়িটিকে ট্রাক্টরের সাহায্যে উদ্ধার করে কোতুলপুর থানায় নিয়ে আসে। কোতুলপুর থেকে মিলন পাজরের রিপোর্ট, MBS NEWS.
আমরা হচ্ছে ওই বাড়িতে ছিলাম, একটা খুব জোর আওয়াজ হলো, মনে হলো যেন একটা গাড়িরই গাড়ি কোথাও ভেঙে পড়লো।
হ্যাঁ,
ছুটে ছাটে এসে দেখলাম দুজনে দুদিকে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, দুজন।
কজন ছিল গাড়িটা? কী গাড়িটা যাইলো?
গাড়িটা ওই যে যেটা আছে এই গাড়ি,
অবস্থা কেমন ওদের এখন?
অবস্থা একজন খুবই খারাপ। তো ছুটে ছাটে আমরা জল টল নিয়ে তার দিকে ওই জল দেওয়ার পরে কিন্তু একটু আধটু কথা টথা বললো। তারপরে এইখানে থেকে একটা ওই টোটো আসছিলো, তাকে দাঁড় করিয়ে আমরা তাকে তুলে ওই হসপিটালে পাঠিয়ে দিলাম।
কী নাম আপনার?
আমার নাম চিত্তরঞ্জন কোটাল, বাড়ি হাসনডাঙ্গা।
বাড়ি?
কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
একটা বাইককে বাঁচাতে গিয়ে বাইকটা উল্টা পাল্টা ঢুকে গিয়েছিল, দিয়ে তাকে বাঁচাতে গিয়ে গাছে মারতে হয়েছে।
কাজে মারতে হয়েছে?
হ্যাঁ,
গাড়িটা কি খুব মানে জোরে যাচ্ছিল?
জোরে যায়নি, সে বাইকটা জোরে ছিল। আর এবারে টার্নিং মুখের আগেটাতে, টার্নিং মুখের আগাতে এবারে ও উল্টা পাল্টা ঢুকে গেছে।
হুম।
আমার বাঁ দিকে সাইড, ও বাঁ দিকে ঢুকে গেছে। তখন যে বাঁ দিকে গাছে মারতে হয়েছে।
না, গাড়িটা যদি কন্ট্রোলের মধ্যে থাকতো তাহলে ব্রেক মারলে তো দাঁড়িয়ে যেত গাড়িটা, মারতে হতো না।
ব্রেক হয়েছে, ব্রেক মারার সঙ্গে সঙ্গে টায়ার উড়ে গেছে, নতুন টায়ার।
গাড়িতে কে কে ছিল? তোমার তোমার কি নাম?
আমরা দুজনেই ছিলাম। আমার নাম মানিক হালদার।
আরেকজন ছিল, তার নাম কি?
রজনী কি খারাপ মনে হয়।
রজনী খারাপ। দিয়ে ওখানে পুলিশ পৌঁছেছে?
ওইখানে আমরা যখন ছিলাম পুলিশ পুলিশ থাকেনি, ওইখানে হাসাননগর সব পাবলিকরা ছিল, ওরাই এসে আমাদের নিয়ে এলো এখানে।
দিয়ে যেখানে বাইকটাতে সে কেটে পড়েছে, বাইকটা সঙ্গে সঙ্গে কেটে পড়ে, বাইকটাকে বাঁচাতে গিয়ে গাছে মারা হয়েছে।
বাইককে বাঁচাতে গিয়ে না সাইকেল? আচ্ছা, সাইকেল।
আর নাহলে গাছে না মারলে পরে বাইকটা তো উড়ে চলে যায়, দিয়ে আবার অন্যরকম বিপদ হয়ে যেত।
দিয়ে এখন এখানে কোথায় ডাক্তার দেখালে?
এখানে মেডিকেলে দেখালাম, এই হাসাননাগার ছেলেগুলো নিয়ে এলো,
আচ্ছা, আরেকজন সে- সে কেমন আছে?
সে ভালোই আছে এখন মোটামুটি।
যে তোমরা ডা- ডাক্তারবাবু দেখেছেন?
আমাকে দেখেছে এখানটা ফেটে গেছে, আর বুকে মনে হয় হালকা লেগেছে, আর এইখানটা একটু লেগেছে মনে হচ্ছে।
আচ্ছা, ও।